মনে হয় যে বিয়ে শাদী করবো, বিয়ে শাদী করবেন। যদি মনে হয় না করবো না করবো না, এমনকি বাইরে থেকে অনেকজনে ফোন দেয় না বিয়ে শাদী করার জন্য। যদি তারা বলে যে না ফোনের মাধ্যমে বিয়ে শাদী করবো আমি ভিডিও কলের মাধ্যমে, তাহলে করবে। আর যদি বলে না আমি তোমার দেশে এসে সরাসরি দেখে শুনে বিয়ে শাদী করবো, সেটাও পারবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু একটু নামটা বলবেন আপনার?
আমার নাম মারিয়া।
মারিয়া।
হুম,
মারিয়া আপু কি করেন আপনি?
আমি বর্তমানে কিছুই করি না, আগে কাম কাজ করতাম, মিশিংয়ের কাম করতাম। তো মিশিংটা চুরি হয়ে যাওয়ার পরে এখন আর কিছু করি না। তো হ্যাঁ ভাইয়া চুরি হয়ে গেছে।
ওমা, চুরি হয়ে গেল
তো ভাবলাম কি যে অনেকজনে মিডিয়াতে যায়, আমিও যাই দেখি ভাগ্যে কি আছে। একজন আমার মিশিংটা নিয়ে দিছিল, কিনে দিছিল একজনে মিশিংটা, সাত হাজার টাকা দিয়ে কিনে দিছিল।
একবার? আচ্ছা, সেটা কতদিন আগে?
হুম, এই প্রায় দুই বছরের কাছাকাছি। এই হারাইছে, চার মাস হবে হারাইছে মিশিংটা।
চার মাস হয়েছে, মানে চুরি হয়ে গেছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
তো মারিয়া আপু আসলে আপনার ফ্যামিলিতে কে কে আছে আমরা একটু জানতে চাই।
ফ্যামিলিতে বর্তমানে এখন মা আর আমি আছি, আর বাবা ছিল, বাবাটা মারা গেছে চার মাসের উপরে হয়ে গেছে, পাঁচ মাসের কাছাকাছি। ভাইয়েরা আছে আর কি, ভাইয়েরা ওইরকম খোঁজখবর নেয় না, জিগায় না। তো আপু আছে একটা, উনি মাঝে মাঝে কিছু হেল্প করে।
তা আজকে আসলে ইউটিউবে আসার কারণটা কি?
ইউটিউবে আসার কারণ কি, মানে মূল উদ্দেশ্য কি, যত একজন ভালো পাশে মানুষ পাই, জীবন সঙ্গী পাই একজন পাশে।
আপনি কি ম্যারিড না আনম্যারিড? বিয়ে করছেন না করেননি?
না না বিয়ে শাদী হয় নাই আমার।
পড়াশোনা করছেন কয় ক্লাস?
এই মাদ্রাসা পড়ছি ভাইয়া, মহিলা মাদ্রাসা পড়ছি, নামাজ কালাম পড়তে পারি এবং কি রোজা থাকি, এই যেটা সত্যি কথা। কারণ যেটা আমি করিনি ওইটা কেন আমি বলবো।
বিয়ে শাদী আসে না? বিয়ে
আসে বিয়ে শাদির জন্য আসে, আসলে যৌতুক চায়। সত্যি কথা কি, এক বেলা চললে আরেক বেলা চলতে কষ্ট হয়। তো ওই রকম কাউরে পাই নাই, এর জন্য আর বিয়ে শাদিও করি নাই।
মানে অনেক টাকা পয়সা চায়।
হুম, যৌতুক চায় আর কি, ঘরে মাল সামানা, হুম অনেক অনেক কিছু চায়, তো ওইটা দেওয়ার মতন সামর্থ্য নাই, এর জন্য আর বিয়ে শাদি করি নাই। তো ভাবলাম মিডিয়াতে যাই, যদি ভাগ্যে নসিবে কেউ থাকে অবশ্যই পাবো, আর যদি না থাকে তাহলে তো আর কিছু করার নাই।
আচ্ছা মারিয়া আপু, আমি একটু জানতে চাচ্ছি, এই যে বিয়ে শাদী গ্রামে বাদ দিয়ে শহরের কেন্দ্রিক বা বিদেশে অনেকে আপনাকে প্রস্তাব দিবে, তো এইগুলি আসলে কেন?
হুম, এগুলা কেন, মানে নসিব যেখানে আছে সেইখানেই তো আমার যাইতে হবে, তাই না? এবং কি বাইরে বাইরে থেকে অনেকজন কল করবে, এবং কি দেশে থেকেও কল করবে, ঢাকা বিভিন্ন এলাকা থেকে কল করবে, যে আমাকে ভালোবাসে এবং কি গরিব অসহায় যায় না আমাকে পাশে রাখতে পারবে, আলহামদুলিল্লাহ আমিও তার পাশে থাকবো। সে আমার সাইডে ডাল ভাত খাইলেও যথেষ্ট, কারণ মান সম্মানভাবে যত আমার রাখতে পারে।
জীবনে কি প্রেম আসে না?
প্রেম আসে নাই মানে ওরকম কারোর লগে সম্পর্ক করি না ভাইয়া, কারণ এখন সম্পর্ক করলে জানেনই তো কীরকম দশা হয়, এর জন্য আর কারোর সাথে সম্পর্ক করি নাই। ভাবছি কি যে একজনের সাথে কথা বলবো, একজনের সাথেই সম্পর্ক করবো, একজনের বিয়ে শাদী করবো।
এর আগে ইউটিউবে আসছিলেন আপনি?
হ্যাঁ, একবার আসছিলাম ভাইয়া, ইউটিউবে আসছিলাম, একজনের সাথে অনেকদিন কথাবার্তা বলছিলাম, উনি আমার খরচাপাতি দিত এবং কি মেশিনটা উনি নিয়ে দিয়েছিল। তো যাক, ওনার ফ্যামিলিতে ফ্যামিলি আছে, ওয়াইফ ছেলে মেয়ে আছে, উনি এর জন্য আর পরবর্তীতে আমার সাথে আর যোগাযোগ করেনি।
মানে এখন একবার বিচ্ছিন্ন যোগাযোগ?
না না, একবারে মানে উনি একটা ফোনও নিয়ে দিয়েছিল আমার, আসলে ফোনটা নষ্ট হয়ে গেছে। তো কেউ যদি চায় আমার ফোনটা ঠিক করে দিতে, দেওয়ার পরে এই মতো আমি তার সাথে কথাবার্তা বলবো। আর আমি সরাসরি ভিডিও করার কারণ কি, অনেকজনে ভাবে যে ভিডিও করে একজনের কথা বলে আরেকজনের, ওইটা আমি কিন্তু না, ওইটা না, কারণ আমি সরাসরি ভিডিও করলাম, সরাসরি এই মতো আমি কথাবার্তা বলবো।
ও, আপনার স্মার্টফোন আছে?
হুম হুম, টাচ ফোন আছে আমার একটা।
আচ্ছা, তো আজকে সর্বশেষ কি বলবেন যারা আপনাকে দেখবে?
আমার সর্বশেষ একটাই কথা বলার ভাইয়া, কেউ বাজে কমেন্ট করবেন না। কারো যদি দয়া মায়া হয়, ভালোবাস মানে ভালোবাসতে পারেন এবং কি আমাকে ভালো লাগে সত্যিকারের, তাইলে আমার সাথে কথাবার্তা বললে বুঝতে পারবেন যে ভালো না খারাপ। কথাবার্তা বলার পরে যদি আর সত্যি কথা কি, হেল্প সহযোগিতা নিয়ে তার বেশি দিন চালান যায় না, তাই না? হেল্প করলে নাহলে একদিন দুই দিন করবে, তিন দিনের মাথায় কেউ করবে না, কারণ কেউ কারোর এমনি এমনি কেউ খাওয়ায় না। যদি বিয়ে শাদী করে একজন হাজবেন্ড হিসেবে সে পাশে থাকবে, সে যতখানি পারবে চেষ্টা করে আমার জন্য করবে কিছু।
তো আপু যদি একটু বলতেন যে আসলে এর আগে আপনাকে যে সাহায্য সহযোগিতা করছে, আপনার পাশে ছিল, ওই লোকের ওই ভদ্রলোকের কি আসলে আপনার কোনো চাওয়া পাওয়া বা আপনাকে কিছু বলার অপেক্ষা রাখবে কিনা, যেহেতু আবার ইউটিউবে আসলেন?
হুম। না না, আমার কথা কি, যার সাথে আমি কথা বলছি উনি আমার সাথে দুই বছর কথাবার্তা বলছে, হ্যাঁ, এবং কি আমাকে ফোন নিয়ে দিয়েছে, এবং কি আমার মার ওষুধপত্র খরচাপাতি এবং কি ফ্যামিলিতে বাজারে যা বাজার খরচ যা লাগে সবই দিয়েছে, এবং কি উনি সত্যি কথা সত্যিকারের ভালোবাসে, বিশ্বাস করছে। উনি বলছে যে আমি তোমার সরাসরি এসে দেশে এসে তোমার বিয়ে করব। তো এর জন্য আমি ওনারে বলি নাই যে আমার বিয়ে শাদী কর, আমি ওনারে কোনো চাপ দেই নাই। তো আমার কথা কি, যে আমার সাথে কথাবার্তা বলবে এবং কি আমার মারও দেখবে আমারও দেখবে, কথাবার্তা বলবে। যদি ফোনের মাধ্যমে বিয়ে করে তাহলে ফোনের মাধ্যমে একজন হাজব্যান্ড ওয়াইফের যাও মানে পার্সোনাল কথা থাকে সেটা হবে। আর যদি বলেন না আমি দেশে এসে বিয়ে করব, তাহলে দেশে এসে বিয়ে করবে, যার মনে অবিশ্বাস থাকবে।
ফোনের মধ্যে বিয়ে করলেও তো একটা খরচের বিষয় আছে।
হ্যাঁ হ্যাঁ, খরচের বিষয় কি, এই যে আমার মানে কাপড় চোপড় যা লাগবে, শাড়ি, এরপরে কসমেটিক এগুলা যা লাগবে ওইটা দিলেই যথেষ্ট, আমি বেশি কিছুই করি না।
তো আপনাদের মতামত আমাদেরকে জানাবেন কমেন্ট করে।
হুম
আর একটা বিষয় হচ্ছে, আপনারা যারা এই আপুকে সাহায্য সহযোগিতা করবেন, নিজ দায়িত্বে করবেন এবং প্রতারণা করবেন না, প্রতারণার শিকার হবেন না।
হুম।
এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।